আপনারা শুনছেন সমগ্র শঙ্খচিলের তৃতীয় খণ্ড Shonkhoshomudro. রচনা তপন বন্দ্যোপাধ্যায়, পাঠে Sarnavo Roy. পর্ব একশো পনেরো। শ্যামবাজার থেকে তিন নম্বর সরকারি বাসে হাজরা মোড়ের দিকে যাওয়ার মুহূর্তে শঙ্খ টের পায় সমস্ত কলকাতা জুড়ে কেমন একটা অস্থিরতা। বাসে উঠেই খবর পেয়েছে একটু আগেই লোকান্তরে গেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধান রায়। খবরটা ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় বেরিয়ে এসেছে লোকজন। দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে একটার পর একটা। ঝাঁপ ফেলার শব্দ শোনা যাচ্ছে চলন্ত বাসে বসেই। বাস ট্রামের সংখ্যাও কমে আসছে দ্রুত। পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে মানুষজনের বিচলিত জটলাও খেয়াল করতে পারছে তারা, যেন কি এক সর্বনাশ ঘনিয়ে এসেছে কলকাতার বুকে। তিন নম্বর বাসের দোতলায় উঠে একেবারে সামনের দিকে দুটো বসার সিট পেতে স্পষ্ট চোখে পড়ছে কলকাতার ছিন্ন চেহারাটা। বাসের দোতলা থেকে কলকাতাটাকে মনে হচ্ছে আরও বড় ও গম্ভীর। আজ সেই গাম্ভীর্যের উপর গ্রহণের চাঁদের মতো মৃত্যুর একটা কালো ছায়া। তাদের ওপাশের সিটে বসা একজন সুবেশ ভদ্রলোক বললেন, ইস, আজই ওর জন্মদিন ছিল, আর আজই কিনা। হ্যাঁ, শঙ্খও কাল খবরের কাগজে পড়েছিল আজ ডাক্তার বিধানচন্দ্র রায়ের একাশিতম জন্মদিন। জন্মদিন উপলক্ষে রাজ্যের এখানে ওখানে আয়োজিত হয়েছিল উৎসব। শঙ্খ এও পড়েছিল কলকাতা হাইকোর্টের শতবার্ষিকী উপলক্ষে ভারতের রাষ্ট্রপতি ডক্টর রাধাকৃষ্ণনও এই মুহূর্তে কলকাতায়। রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে তাঁরও শুভেচ্ছা জানাতে আসার কথা ছিল আজ। নিশ্চয় তিনিও মর্মাহত। পিছনের সিট থেকে কে যেন বলে উঠল, যা, সব শেষ হয়ে গেল। আরেকজন ভারী গলায় বললেন, কলকাতা পিতৃহীন হল, এরপর কে চালাবে এই হতভাগ্য রাজ্য? কে একজন আরও কান্না কান্না কণ্ঠস্বরে বললেন, একেই তো চালের দাম বাড়ছে হু হু করে, তার উপর ডাক্তার রায়ও ছেড়ে চলে গেলেন আমাদের, এরপর তো না খেয়ে মরতে হবে।
এত সব উক্তি প্রত্যুক্তিতে শঙ্খ ও তার বাবাও বিচলিত। শঙ্খ জানে তার বাবা বিধান রায়ের খুবই ভক্ত। সরকারি চাকরি করেন বলে বাবার ধারণা বিধান রায় প্রায় ঈশ্বরতুল্য মানুষ। তাঁর মৃত্যু মানে চাকরিতেও কোথাও যেন একটা নিরাপত্তার অভাব। শঙ্খও কোথাও একটা চিনচিনে ব্যথা অনুভব করল। শঙ্খর জীবনে এই প্রথম কলকাতায় বসবাস করতে আসা। এই অচেনা শহরটিতে তাকে কতকাল থাকতে হবে তা ঠিক জানে না। সে কলকাতায় এসেছে কলেজে পড়তে। হঠাৎ কপংক্তি কবিতা ঠোক দিয়ে গেল তার মগজে। আমি এক গেঁয়ো ভূত, অনামী কিশোর, ধূসর দুপুরে আজ পা দিয়েছি ভয়ে ভয়ে এই অলীক শহরে। গাঁয়ে তো ছিল না এত ব্যস্ততা, ছিল না এত ধুলোবালি, ডাস্টবিন, এমন পলিউশন। দুপুরে খাওয়া দাওয়ার পর তারা বেরিয়েছিল ঈশ্বরীপুর গাঁ ছেড়ে। দুটো বাস বদলে তবে শ্যামবাজার। উনআশি নম্বর বাস থেকে শ্যামবাজারে নেমে এক ঝলক নিঃশ্বাস নিতে গিয়ে শঙ্খ টের পেয়েছিল এখানকার বাতাসে ঈশ্বরীপুরের হাওয়ার সবুজ গন্ধটা নেই, শুধু পেট্রলের গুমোট। জুলাইয়ের পয়লা তারিখে কলকাতায় এমনিতেই প্রবল গরম, ঘামে আইঢাই করে শরীর, তার উপর এমন তেলকালির কু বাসে নার্ভের উপর কোথাও একটা ভারী চাপ, শরীর জুড়ে একটা বিবমিশা। কিন্তু কিছু করার নেই, গোটা কলকাতাটাই পেট্রলের গন্ধে ভর্তি, এমন বলে থাকেন তার ডাক্তার দাদু। খুব নামডাক, স্বাস্থ্য সম্পর্কে অতি সচেতন। তাঁর কথা মর্মে মর্মে অনুধাবন করতে পারছে শঙ্খ। কলকাতায় পা দেওয়ার মুহূর্ত থেকেই উপলব্ধি করছে জীবনের প্রথম পনেরোটা বছর সবুজের মধ্যে কালাতিপাত করে।
Sample complete. Ready to continue?